Digha এর আগে কয়েকবার আসলেও Jaganath Mondir হওয়ার পর এই প্রথমবার আসলাম। এবারের মূল উদ্দেশ্য ছিল Jaganath Mondir দেখাই, সেই জন্যই এইবার আর ট্রেনের টিকিট না কেটে রাতে এসি স্লিপার বাসে এসপ্ল্যানেড থেকে সোজা চলে এসেছি Digha য়। সেই বাস জার্নির ভিডিও আমার এই আগের ভিডিওতেই দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। আজকের এই ভিডিওতে Digha র হোটেল আর Jaganath Mondir এই নিয়েই আলোচনা করব।
তো আমি এখন আমাদের রুম পেয়ে গেছি। তো রুমের প্রাইসটা আমি বলবো ভিডিওর পরে। তো আগে তোমাদের হচ্ছে একটু রুম ট্যুরটা দিয়ে দিই, আর বাইরে যখন বেরোবো বাইরে দিয়েও তোমাদের হোটেলটা একবার ভালো করে দেখিয়ে দেবো। তো চলো এখন আগে রুম ট্যুরটা দিই। আচ্ছা, আমাদের রুম নাম্বার হচ্ছে 102। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। এখানে ঢুকেই প্রথমেই এখানে আছে হচ্ছে একটা ডাস্টবিন, আমরা এখানে জুতো রেখেছি। আর এখানে রয়েছে হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা একটু খোলো।
এখানে রয়েছে হচ্ছে একটা কমোড রয়েছে, এখানে হচ্ছে শাওয়ার রয়েছে, আছে হচ্ছে গিজার, আর রয়েছে হচ্ছে এখানে একটা মিরর দিয়েছে, সামনে একটা বেসিন দিয়েছে, আর রয়েছে হচ্ছে একটা ডাস্টবিন। রুমে ঢুকতেই ছিল একটা কিং সাইজ বেড, যেখানে হচ্ছে তিনজন তোমরা অনায়াসে শুতে পারবে। এসিও ছিল। আর চল
বেডের পাশে ছিল হচ্ছে একটা মিরর, আর পাশে ছিল একটা টেবিল। আর এইখানে ব্যাগগুলো রেখেছি যে তার নিচে যে বক্সগুলো করা ছিল সেখানেও তোমরা রাখতে পারো হচ্ছে ব্যাগপত্র। আর এখানে করা ছিল হচ্ছে ফলস সিলিং করা ছিল। আর এইদিকে হচ্ছে মেইন গেট, টিভিও ছিল আর এসিও ছিল। আমরা এসি নিয়েছিলাম কিন্তু একটু ফ্যান চালিয়ে নিয়েছি।
এখানে আবার দুটো এই যে জলের বোতলও দিয়েছে, একদম সিল প্যাক জলের বোতল। আর এই যে হচ্ছে ওনাদের নিজস্ব রেস্টুরেন্টের ইয়ে কি বলে মেনু কার্ড। আচ্ছা, হোটেলটার নাম হচ্ছে হোটেল মায়েক। আর এই যে নিউ Digha তেই হোটেলটা আছে। মেনু কার্ডটা তোমরা চাইলে ঘরে বসেও অর্ডার করতে পারবে, কিন্তু বাইরের কোনো ফুড অ্যালাউ নেই। চলো, তো রুম হচ্ছে পেয়ে গেছি। এখন বাজে হচ্ছে 7টা, কিন্তু এই সকাল সকাল রুম পাওয়া খুব চাপের ব্যাপার, কারণ সব প্রায় অধিকাংশ হোটেলই বলছে সেই হচ্ছে 10টার পর, মানে সকাল 10টার পর চেক ইন হবে, কারণ যারা আগে আছে চেক আউট করেনি। তো এই হোটেলটা পেলাম। এই হোটেলটা আমি তোমাদের বাইরে বেরিয়ে দেখাবো। হোটেলটার নাম একদম হচ্ছে তোমার আমাদের sea beach থেকে মানে 100 মিটারও না, তারও হয়তো কম, 100 মিটার মতো হবে ডিস্টেন্স। একদম দু পা হাঁটলেই তোমরা হচ্ছে সামনে বিচ পাবে। তোমাদের আমি বাইরে বেরিয়ে দেখাবো। রুম পেয়ে গেছি, রুমটা তো একদম পুরো পরিষ্কার, খুবই ভালো লাগছে। তোমাদের রুম ট্যুরটাও দিলাম। তো এবার হচ্ছে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে, কারণ অনেকটা টায়ার্ড লাগছে, বাস কালকের থেকে জার্নি করছি, ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে আবার কী কী করছি সেটাও দেখাবো। আর এই হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট আছে, তোমরা চাইলে এই রেস্টুরেন্ট থেকেও খাবার দাবার খেতে পারো। তো ঠিক আছে, চলো এখন টাটা, এখন ফ্রেশ হয়ে নিই। বন্ধুরা, আমি তোমাদের আমাদের হোটেলের লোকেশনটা বলছি। এই যে গাড়িটা ঢুকছে, সাদা গাড়িটা ওই যে ঢুকছে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে মেইন যে সেন্টার পয়েন্টটা। তো ওর এই রাস্তাটার এই বাঁদিকটাই গেলেই হচ্ছে sea beach. আর এই রাস্তাটা দিয়ে ঢুকেই এইখান দিয়ে গেলেই সোজা ওই যে নীল বিল্ডিংটা রয়েছে, এই যে নীল বিল্ডিংটা আমি সামনে গিয়েও দেখাবো তোমাদেরকে। এই নীল বিল্ডিংটা হচ্ছে হোটেল মায়েক, ওইটাই হচ্ছে আমাদের হোটেল, এই হোটেলটাই আমরা নিয়েছি। তো চলো তোমাদেরকে আরেকটু সামনে গিয়ে দেখাচ্ছি। একদম এই যে হোটেল, এগুলো সব সি ফেসিং হোটেল। এই হোটেল আর এই উল্টো দিকেই হচ্ছে এই সাইডগুলো, এই দোকানগুলো, ওর পিছনেই হচ্ছে সমুদ্র, একদম সমুদ্রের সামনেই। মানে তুমি হোটেলে বসেও, ব্যালকনিতে বসেও তুমি একদম সমুদ্র দেখতে পারবা। তো চলো একেবারে সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আমাদের হোটেলের সামনের front view, hotel Mahek and রেস্টুরেন্টও আছে ওদের নিজস্ব, যেখানে তোমরা অর্ডার করে খেতেই পারো। এই যে পুরো নীল বিল্ডিং, এই যে। আর এখানে পাশাপাশি অনেকগুলো পরপর দিয়ে অনেক হোটেল আছে, এই সাইডে আছে, এই সাইডে আছে, আর এই হোটেল, আর এই যে এখানে কার পার্কিংয়েরও জায়গা আছে, আর উল্টো দিকেই হচ্ছে ওইদিকে সমুদ্র পুরো।
তো আমাদের এই রুমের প্রাইস পড়েছিল 1200 টাকা পার নাইট। আর আমাদের রুম ছিল হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে।
তো ফ্রেন্ডস, আমরা রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:30। তো 8:30 বাজে, এখন বেরোবো হচ্ছে, ইচ্ছা আছে এখন Jaganath Mondir যাওয়ার জন্য। তো বেরোই, আমরা ব্রেকফাস্টটা এখনও করিনি, জাস্ট ফ্রেশ ট্রেশ হলাম। তো বেরিয়ে দেখি এবার জগন্নাথ মন্দিরের দিকে যাই, দেখি মন্দির খুলেছে কি না খুলেছে, সব কিছুই আপডেট তোমাদেরকে দেবো। তো চলো এখন বেরোনো যাক। আমি রেডি, সুরজিৎও রেডি হয়ে গেছে, তো চলো যাওয়া যাক। এখন এই যাচ্ছি জাহাজ বাড়ির সামনে দিয়ে, এই যে জাহাজ বাড়ি, এখান থেকেই আমরা টোটোটা ধরলাম Jaganath Mondir যাওয়ার জন্য। তো আমাদের দুজনের ভাড়া নিল হচ্ছে 50 টাকা। তো তোমরাও দেখে শুনে বুঝে ওঠো, টোটোতে বার্গেনিং করে উঠবে। তো এই যে জাহাজ বাড়িটা এই যে চলে যাচ্ছে, তো আমরা এই যে টোটোতে উঠে গেছি। তো চলো এবার মন্দিরের সামনে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস, আমরা মন্দিরের মধ্যে ঢুকে গেছি। তো মন্দিরের সামনেই জুতো রাখার জায়গা আছে, মানে কাউন্টার আছে, ওখানে জুতো রেখে তারপরে তোমরা মন্দিরের ভেতরে ঢুকবে। এখনো মন্দির তো দূরে আছে, এই যে এখন এখান দিয়ে একটা মতো লাইন মতো জায়গা আছে, এখান দিয়ে যেতে হচ্ছে। আর জুতো যে ওখানে রাখবো ওটা হচ্ছে বিনামূল্যে, মানে কোনো টাকা লাগবে না, এমনি রেখে তারপরে হাঁটতে পারবে। আর সামনে গিয়ে মনে হয় আবার ব্যাগ জমা রাখতে হবে। তো চলো বললো ওখান থেকে দেখে গিয়ে। আর একটা কথা বললো, ক্যামেরা, সেলফি স্টিক এগুলো কোনো অ্যালাউ নেই, ফোন অ্যালাউ আছে। জানি না এর কি মানে, ফোন অ্যালাউ আছে মানেই তো মানুষ ভিডিও করতে পারবে, তো ক্যামেরা সেলফি স্টিক কেন অ্যালাউ নেই জানি না। তো চলো যেগুলো যেগুলো হচ্ছে তোমাদের সাথে সেগুলো সেগুলো শেয়ার করছি, চলো আগে গিয়ে দেখি কি হয়।
এই যে সামনে ওই মন্দিরের ওই রাস্তার গেটটা, আর এই যে মন্দিরের এখান দিয়ে এন্ট্রি। চলো ঢুকি, এই যে 2 নম্বর গেট দিয়ে ঢুকি।
তো ফ্রেন্ডস, আমরা এখন মন্দিরের মধ্যে ঢুকে গেছি। তো কিন্তু মন্দিরে ঢোকার আগে তোমাদেরকে জুতো তো রাখতে হবেই বাইরে, তারপরে আছে হচ্ছে ব্যাগের চেকিং। ব্যাগের ওখানে তোমরা হচ্ছে সেলফি স্টিক বলো, ক্যামেরা বলো, এগুলো তো আনতে পারবেই না, বা জলের বোতল আনলেও বা পার্সটা খালি আনতে পারবে, ফোনও আনতে পারবে। আর বাকি ব্যাগে যদি আরও অনেক কিছু থাকে সেগুলো তোমাকে ওই কাউন্টারে জমা দিতে হবে, সেটাও হচ্ছে ফ্রি অফ কস্ট। ওখানে কাউন্টারে রেখে টোকেন নিয়ে তারপরে তোমরা মন্দিরের ভেতরে ঢুকতে পারবে। ফোনে যত খুশি ভিডিও করো, ফটো তোলো, কোনো প্রবলেম নেই। ক্যামেরা, সেলফি স্টিক এগুলোতেই প্রবলেম। ঠিক আছে, এবার তোমাদের মন্দিরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, তো চলো এখন যাওয়া যাক।
रे आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो, आई रे मिलन तो है, आई रे मिलन तो है। पिया कटत नाही पिया गरे निद स पिया निरे गम परे स पिया कटत नाही पिया कटत नाही तुम बिन रतिया करी। आई रे मिलन तो, आई रे मिलन तो है, आई रे मिलन तो। बैरन मोरी।
আচ্ছা, এখানে হচ্ছে ডালা পাওয়া যাচ্ছে 50 টাকা, 100 টাকায়। তো 100 টাকায় হচ্ছে 8খানা লাড্ডু আছে, 50 টাকায় কি 4টে মিষ্টি সিঙ্গারা আছে। তো এটা মন্দিরের সামনেই আছে, ওই যে ও সুরজিৎ ওখানে গিয়ে লাইন দিয়ে ওখানে ডালাটা কিনছে। এই যে মন্দিরের মেইন গেট, এখান থেকে ভেতরে হচ্ছে আমরা ঢুকবো। তো চলো ওখান থেকে নিয়ে নিই, তারপরে গিয়ে পুজোটা দিই।
আমরা মন্দিরের মধ্যে ঢুকে গেছি। ভেতরে কথাটা কতটা শোনা যাচ্ছে জানি না, বারবার খালি বলছে ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো, তো এই জন্য মাইক্রোফোন ঢুকিয়ে দিয়েছি। আর এই মন্দিরের চারপাশটা দেখো কতটা সুন্দর লাগছে, কিন্তু সত্যি কথা বলতে খুব সুন্দর, খুব সুন্দর সাজিয়েছে Digha জগন্নাথ মন্দির। একবার হলেও এসো তোমরা, দেখে যেও, দারুণ লাগছে চারিপাশটা না, অসম্ভব সুন্দর একদম। এই যে অনেকটা অনেকটা এরিয়া জুড়ে হয়েছে, মানে অনেকটা এরিয়া জুড়ে। এই যে এইটা এখান দিয়ে মন্দির, তো চলো যাই মন্দিরের ভেতরে। হয়ে গেছে আমাদের পুজো দেওয়া, তো বেরিয়ে পড়েছি মন্দির থেকে, মানে মন্দিরের মধ্যেই আছি, মানে ওই ভেতরের যে গর্ভগৃহ ওখান থেকে বেরিয়ে পড়েছি। আর দিলাম প্রসাদ, তো আবার দিয়ে দিল পুজো দিয়েই সাথে সাথে। কতক্ষণ আর পুজো যায়, এখন তো জানোই সব মন্দিরেই সমান ব্যাপার, একটুকুনো ভগবানের পায়ে ছুঁয়েই দিয়ে দেয় সাথে সাথে, এখানেও তাই, আলাদা কিছু নয়। তো এই যে এটা হচ্ছে মন্দিরের পিছনের অংশটা, এইরকম এই যে। তো চলো যাই হোক, এবার বেরোবো, বেরিয়ে যাব। পুজো দেওয়া হয়ে গেল মন্দিরে, অনেকক্ষণই টাইম নিয়ে ঘুরলাম, কোনো তাড়াহুড়ো নেই, ধীরে সুস্থে ঘুরতে পারো যতক্ষণ ইচ্ছা তোমাদের, কোনো মানে বের করে দেওয়ার কোনো তাড়া নেই। তো চলো এবার বেরোনো যাক। তো আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি। মন্দির থেকে বেরিয়ে অটো, মন্দিরের সামনে অটো টোটো সব পাওয়া যায়। তোমাদের 20 টাকা করে ভাড়া, আবার কখনো কখনো তোমরা আবার 25 টাকা করে নেয়, দুজনের 50 টাকা নিচ্ছে। আমাদের হচ্ছে একেবারে নিউ Digha বিচের সামনে, ওই রেমবো রেস্টুরেন্ট আছে, ওইখানে নামিয়ে দিতে বলেছে, ওখানে নামিয়ে দেবে দাদা। 50 টাকা করে নিয়েছে আমাদের, মানে দুজনকে 50 টাকা। তো চলো, এই যে অটোতে উঠেছি, যাওয়ার সময় এসেছিলাম টোটোতে, এখন যাচ্ছি ফিরছি হচ্ছে অটোতে। আর এই দেখো জ্যামটা খালি দেখো। আমরা ভালো হয়েছে যে সকাল সকাল এসেছি, তাতে আমার 10টার মধ্যে, এই যে এখন 10টা 15 হয়েছে, আমাদের মন্দিরের দর্শন হয়ে গেল। আর এখন হচ্ছে ভিড়, আস্তে আস্তে বেলা বাড়ছে। তো এই দেখো চারিদিকে অটো টোটো, যাতায়াতের কোনো প্রবলেম হবে না। তো ঠিক আছে চলো এবার হোটেলে গিয়ে আবার কথা বলছি।
তো আমরা একটা মানে বিচের সামনেই একটা রেস্টুরেন্ট মতো, তো ওখানে এসেছি সকালের ব্রেকফাস্টটা করতে। মন্দিরে গেছিলাম, তো মন্দির থেকে ফিরে এই বিচের ধারে একটা রেস্টুরেন্টে বসে ব্রেকফাস্টটা করে নিই, কারণ সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি। তো এখানে আমরা লাচ্ছা পরোটা অর্ডার করেছি, 2 পিস 50 টাকা, সাথে সবজি আছে। তো আসুক তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চলো, এই যে ও বসে আছে এখানে, আর আমি এখানে বসে আছি। প্রচণ্ড গরম লাগছে। আমাদের লাচ্ছা পরোটা, এই যে 2 পিস গরম গরম আছে, 2 পিস। আর এখানে হচ্ছে ঘুগনি বা কিছু একটা তরকারি মনে হচ্ছে, পেঁয়াজ দিয়েছে ওপর দিয়ে, এই হ্যাঁ আলু টালু দিয়ে ঘুগনির তরকারি, ঘুগনি। এটাই হচ্ছে 2 পিস 50 টাকা। খেয়ে দেখো কিরকম, একটু বলো খেয়ে টেস্ট কিরকম, ঘুগনিটা কিরকম, ঘুগনিটা ঠিক আছে মোটামুটি ঠিকঠাক, মানে চলবে, অতটাও না, ঠিক আছে। তো চলো আমি এখন খেয়ে টেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। তো ফ্রেন্ডস আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে যাব হচ্ছে রুমে, কারণ অনেকটা টায়ার্ড লাগছে। জগন্নাথ মন্দিরে এতটা ঘুরে ঘুরে হেঁটেছি, পা ব্যথা হয়ে গেছে। এখন যাব রুমে, রুমে গিয়ে একটু বসবো, রেস্ট নেবো। তারপরে হচ্ছে এখন 11টা বাজে, তারপরে গিয়ে স্নান টান করবো সমুদ্রে গিয়ে। তো চলো এবার রুমে যাওয়া যাক।
তো আমরা এখন বেরিয়ে গেছি হচ্ছে সমুদ্রে স্নান করার জন্য। আর এইটা তো আগেই দেখেছি তোমাদের, ওই হচ্ছে হোটেল, আর এই দিকেই হচ্ছে বিচ। যাব স্নান করতে, তো প্রচণ্ড রোদ পড়েছে। তো চলো যাই সমুদ্রে গিয়ে, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। এখন বাজে 12:30, জোয়ার এসছে, দেখো সমুদ্রের জল কতটা সামনে এগিয়ে এসছে। সবাই এর মধ্যেই চান করছে, কারণ মানে দূরে জল গেলে আর একটু ভালো লাগতো, পাথরের একদম সামনে এসে গেছে। আর এই হচ্ছে Digha র পরিস্থিতি এখন। ওই সাইডে ওই দিকটায় দেখো কত লোক গিজগিজ করছে একদম চারিদিকে। এই যে
আর এই যে কেমন লাগছে?
মারাত্মক লাগছে।
নামবে কখন?
এক্ষুনি নামবো।
এক্ষুনি নামবে, ঠিক আছে। কিন্তু আমার মনে হয় জলটা একটু দূরে গেলে ভালো হয়, মানে জোয়ারটা একটু কমলে, কারণ এই আছাড়গুলো এসে যদি পাথরে মারছে সেটা একটু খুব ভয়ানক। এই যে বোটগুলো দাঁড়িয়ে আছে, বোটগুলো এখন ঠিকঠাকভাবে চলছে না, কারণ এই জোয়ার এসছে তো, জোয়ারটা কমলেই বোটগুলো চলবে। তো একটু অপেক্ষা করি, অত তাড়া কিসে। এই যে বোটগুলো, এইগুলো ভাবছি চড়বো, দেখা যাক পারি কি চড়তে কি চড়ি না। চলো। ও হো, এই যে আসছে, সব দাঁড়িয়ে গেছে। আহা হা, সব বসে বসে চান করছে পাথরের মধ্যে। চলো যাই। এবার দেখো ক্রাউড Digha র, ও হো এত লোক আছে, এখন জোয়ার চলছে, এই জন্য জল একদম সামনে আছে। জোয়ারটা কমুক, জলটা একটু যাক, তারপরে হচ্ছে আমরাও যাবো হচ্ছে। আমরা এখন এসে গেছি সমুদ্র স্নান করতে, কিন্তু প্রচুর জোয়ার চলছে। কিন্তু এই দুটো মানুষকে প্রথম থেকে ছিল না, এই দুটো মানুষের সাথে দেখা হয়েছে আজকে Digha তে। কিন্তু এরা কোথা থেকে এসছে দুটো একা একা?
আমরা যেতাম ভাইজাগ, ভাইজাগ দিয়ে এখানে চলে এসেছি।
কি যা বাবা, ভাইজাগ থেকে ওরা চলে এসছে, পুরো পুরো হচ্ছে Digha চলে এসছে, দেখা হয়ে গেছে এদের সাথে। এবার মজা করে চান করছি। বাবু কেমন লাগছে?
হেভি লাগছে একদম।
বাবু আবার এইবার প্রথম মা বাবাকে ছাড়া এসছে বেচারা। হ্যাঁ চল
আমি তো কদিন আগে গেছিলাম রাঁচি, আগে মাস।
রাঁচি, বাহ নে চান কর, ওই যে ঢেউ আসছে।
দেখা যায় ঢেউ করে মাথায় দেখা এরকম করে।
আমরা এখন রাইড করবো, এটাকে কি রাইড বলে জানি না, বড়টা। চারজন আছে, চারজন করবো, 100 টাকা করে। চলো বোটিং। এবার এইগুলো পড়বে নে, পড়ে নে, এক এক করে পড়ো। এই যে পড়ছে, ও পড়ছে, সুরজিৎ পড়ছে, সাগর পড়ছে, এটা আমার। এটা পড়ে নে তোরা, তারপর পড়ে নাও ভালো করে, আগে বেঁধে নাও। দাদা বাঁধিয়ে দিচ্ছে, ভাই ভাই বাঁধিয়ে দিচ্ছে। এই যে মজা হবে কিরকম সাগর? বহুত মজা হবে, চলো।
র্যান্ডামলি দেখা যায় তোমার সাথে।
হ্যাঁ
এরকম একটা কিনে নেবো তাহলে।
এই যে
এই আমাদের বোট।
চলো, এই যে আমাদের বোর্ড এসে গেছে, চলো।
অনলাইন করবো, উঠে পড়, উঠে পড়। এই তুমি ওঠো।
চলো ওঠো। হ্যাঁ জায়গা দে, ওঠা ওঠা না, ধরে ওঠা।
এ ভালো করে ধরে রাখবে। এই বাবু কেমন লাগছে?
ফোনটা ধরো, ফোনটা ধরো।
বসে বস সাগর।
বসবো?
হ্যাঁ বল, কোথায় যাচ্ছিস?
কালকে করবো আমরা। আমি এখানে দাঁড়াবো, টাইটানিকের পোজ দেবো এখন।
ইয়ে এখনো হচ্ছে আমাদের লোক হয়নি, সবে 4 জন হয়েছে। কতজন বলো? 10-12 জন মনে হয়, তারপরে যাব। চলো। আর Digha র ক্রাউড দেখো, আস্তে আস্তে পড়ে যাবি ভাই। কেমন লাগছে? ইয়ে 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 আমাদের দাঁড় করাবে না একটু? ওরা দাঁড়িয়ে আছে, দাঁড় করাও না, একটু দাঁড়িয়ে ভাসি।
দাঁড় করলে কি মজা
হ্যাঁ এই তো, ওয়াহ, ইয়ে ইয়ে
একটু ঝুলে নামি এখানে।
নামবে না বাবা, অনেক সমুদ্র ভাই, গভীর, কোনো দরকার নেই। মজা করছে এইভাবে, মজা করছে।
সাঁতার শিখে দিয়েছি, দুবাইতে গেলি না সাথে।
সাগর ধর। বাপরে, এতক্ষণ এত স্পিডে চলছিল ধরতে পারছিলাম না, এখন মাঝ সমুদ্রে এসে দাঁড়িয়ে আছি। এই দিকটা মনে হচ্ছে তালসারি নাকি?
লোক গেলা কই রে?
এই বলে টলে স্টার্ট দেবে, আমরা হাত ছেড়ে বসে আছি কিন্তু।
কত দূরে। সেকেন্ড বোর্ড
এই জলটা দেখি সাগর, এদিকে আয়। ওরে বাপরে বাপ, হাত লাল হয়ে গেছে।
ধরে ধরে
বাবু। ইয়ে ইয়ে।
তো এবার বলি বাবুর সাথে কি করে আমার দেখা হলো। বাবু হলো হচ্ছে আমার মামার ছেলে, আর সাগর হচ্ছে ওর মামার ছেলে। তো আমরা তো Digha গেছিলাম, এবার ওরাও হচ্ছে ওদের আর একটা জায়গায় যাওয়ার মানে ট্রিপ ছিল, তো সেটা ক্যান্সেল হওয়াতে ওরা ওদের মাসির সাথে, মানে আমার মামার ছেলে ওর মাসির সাথে Digha চলে এসেছিলো। তো সেখানেই ওদের সাথে আমার দেখা হয়েছিল। তো স্নান টান কমপ্লিট আমাদের হয়ে গেছে, এবার আমরা লাঞ্চ করতে যাচ্ছি। বেলা প্রায় 3টে বেজে গেছে, তো খিদে তো প্রচুর পেয়েছে, তো সেই কারণে চললাম লাঞ্চ করতে। তো আমাদের হোটেলের পাশেই আছে এই যে রেস্টুরেন্টটা, এই যে আমাদের হোটেল আর সামনেই রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট থেকেই আমরা খাওয়া দাওয়া করেছি, কারণ এখানকার খাওয়া দাওয়া আগেও এসেছিলাম, খুব ভালো ছিল।
রেমবো রেস্টুরেন্টের সামনে এই যে হচ্ছে রেমবো রেস্টুরেন্ট, আর এই দিক এই সাইডটা হচ্ছে বিচ।
এই যে রেস্টুরেন্টটা, আর ওই সাইডে নীল কালারের বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটা আমাদের হোটেল। চলো যাই।
তো এখানে আমরা নিয়ে নিয়েছি ফিশ থালি, ঠিক আছে? এবার খাওয়া দাওয়া করে নিই, আবার পরে তোমাদের সাথে কথা হবে। তো আমি এখন রুমে এসে গেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে টিউনড।